ভালুকায় মানুষের কঙ্কালসহ আটক তিন। FM কাঞ্চন, ভালুকা উপজেলা প্রতিনিধি, ময়মনসিংহ, বিশ্বের আলো টিভি। ময়মনসিংহের ভালুকায় গভীর রাতে মহাসড়কে যৌথ বাহিনী যাত্রীবাহী গাড়ি তল্লাশি করে মানুষের কঙ্কাল ও অবৈধ দেশীয় মদসহ ফারুক হোসেন, সাইফুল ইসলাম, আলমগীর হোসেন নামে তিনজনকে 21 এপ্রিল আটক করে আদালতে প্রেরণ করা হয়েছে। সেনাবাহিনীর ক্যাম্প সূত্রে জানা যায়, গতরাতে উপজেলার হবিরবাড়ি ইউনিয়নের সিড স্টোর বাজার এলাকায় ঢাকা ময়মনসিংহ মহাসড়কে ভরাডোবা হাইওয়ে থানা পুলিশ ও বাংলাদেশ সেনাবাহিনী ভালুকা ক্যাম্প চেকপোস্ট বসিয়ে সন্দেহজনক বাসে তল্লাশি করে। এ সময় ঢাকাগামী দ্রুত গতির ময়মনসিংহ জেলা মোটরযান শ্রমিক ইউনিয়ন ময়মনসিংহ বোয়া 110150 এর একটি বাসে তল্লাশি করে ব্যাগে থাকা মানুষের কঙ্কাল ও অবৈধ দেশীয় মদ জব্দ করে এবং তিনজনকে আটক করেন। আটককৃতরা হলেন ময়মনসিংহ সদরের সুতিয়াখালী গ্রামের মৃত তোতা আলী ছেলের মোহাম্মদ ফারুক হোসেন 48, একই উপজেলার চরখালী বাড়ির মৃত ইদ্রিস আলী ছেলে মোহাম্মদ সাইফুল ইসলাম 45 ও শেরপুর জেলার শ্রীবরদী উপজেলার খাটিয়াকোড়া গ্রামের আলমগীর হোসেন 24। ভরাডোবা হাইওয়ে থানার ওসি জাহাঙ্গীর আলম জানান, গতরাতে সিড স্টোর এলাকায় চেকপোস্ট বসিয়ে সন্দেহজনক বাসে তল্লাশি করে ময়মনসিংহ জেলা মোটরযান শ্রমিক ইউনিয়নের একটি বাসে ব্যাগে থাকা মানুষের কঙ্কাল ও অবৈধ দেশীয় মদসহ তিনজনকে আটক করা হয় এবং ওই বাসটিও জব্দ করে হাইওয়ে থানায় আটক করা হয়েছে।